ভুলে ও বিছানায় বসে খাবার খাবেন না তাহলেই তিনটি বিপদ আপনাকে ভোগ করতে হবে মৃত্যুর আগে একবার হলেও এই তিনটি বিপদ আপনার সংসারে আসবেই যাদের বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সতর্ক হয়ে যাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিছানায় বসে খাবার খেতে নিষেধ করেছেন শুনলে আপনার চোখ কপালে উঠবে প্রিয় দর্শক আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসালামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে সকলকে সাবধান করে দিবেন মুসলিম সকলের উচিত ভিডিওটি সম্পূর্ণ দেখা কারণ এই অভ্যাসটি আমাদের সকলের মধ্যে রয়েছে বিছানায় বসে যারা খাবার খায় তাদের সর্বপ্রথম যেই অসুবিধা বা বিপদ লেগে থাকে তা হল কারণে অকারণে স্বামী স্ত্রীর ভেতরে ঝগড়া বিবাদ লেগে থাকা সকলের ঘরে খারাপ ভালো উভয় জিন রয়েছে কিন্তু খারাপ জিনগুলো ওই সকল মানুষকে খুব দ্রুত প্রভাবিত করতে পারে যারা বিছানায় বসে খাবার খায় যে বিছানায় আপনি মিলন করেন শয়ন করেন সেই বিছানায় বসে খাবার খেলে শয়তানের বদনজর লাগে এবং সংসারে ঝই ঝামেলা লেগেই থাকে দুই নম্বরে যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে সবসময় কেউ না কেউ অসুস্থ হয়ে থাকে আগেই বলেছি যে যে বিছানায় বিছানায় আপনি আপনি মিলন করেন বিশ্রাম করেন সেই বিছানায় যদি খাবার খান তাহলে শয়তানের আপনার আপনার ও পরিবারের সদস্যদের উপরে পড়ে যার কারণে সংসার থেকে রহমত উঠে যায় এবং সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে যাদের বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস রয়েছে তারা অবশ্যই এই বিষয়টি ত্যাগ করবেন আমার জন্য নয় আপনার ও আপনার পরিবারের ভালোর জন্যই বললাম মানবেন কি মানবেন না সেটা একমাত্র আপনার একান্ত ব্যক্তিগত বিষয়ে যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসারে ঘন ঘন ঝগড়া বিবাদ হতেই থাকে কোনো কারণে বা অকারণে ছোট ছোট বিষয় নিয়ে খারাপ পরিস্থিতি সৃষ্টি হয় তিন নম্বরে যারা বিছানায় বসে খাবার খায় তাদের বাসায় যতই টাকা আসুক না কেন সেই টাকার বরকত হয় না তাদের টাকা কোথাও না কোথাও বাড়তি খরচ হয়ে যেতে থাকে এক কথায় এই ধরনের ব্যক্তিদের উপর থেকে আল্লাহর রহমত উঠে যায় এবং আল্লাহর দেওয়া রহমতে বরকত তাদের উপর থেকে উঠিয়ে নেওয়া হয় পবিত্রতা ইমানের অঙ্গ এবং যে খাবার খাবার আপনার জীবন বাঁচায় সেই খাবার অবশ্যই আপনার পবিত্র স্থানে বসে খাওয়া উচিত খাওয়ার জন্য আলাদা ঘর বানানো উচিত বা রুম বাছাই করা উচিত বিশেষ করে অবশ্যই ডাইনিং এ বসে বা ফ্লোরে বসে খাবার খাবেন কিন্তু বিছানায় বসে কখনোই খাবার খাবেন না যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসারে এই তিনটি বিপদ লেগেই থাকে যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই মিলিয়ে দেখবেন বিছানায় বসে খাবার খেলে এই তিনটি বিপদ আপনার সংসারে আসবেই এবং কারো কারো সংসারে হয়তো এই তিনটি আলামত চলমান আমরা অনেকেই আছি অভ্যাসগত কারণে ঘুমানোর বিছানায় খাবার খাই এটা একদম করা উচিত নয় এবং যদি আপনার ভেতরে এই ধরনের সমস্যা বা অভ্যাস থেকে থাকে অবশ্যই তা পরিহার করবেন আল্লাহ তালা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন আমিন বেশি কথা না বলে আপনাদের জানিয়ে দেব নারীদের কোন তিনটি ভুল তার সংসার ভাঙার মূল কারিগর এক নম্বরে হচ্ছে অতিরিক্ত জেদ প্রিয় দর্শক অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন প্রত্যেকটি ডিভোর্সের পেছনে একটি সমস্যা থাকে নারীদের অতিরিক্ত জেদের কারণে দশটি সংসারের মধ্যে নয়টি সংসার ভেঙে যায় দুই নম্বরে যে ভুলটি মেয়েরা সবসময় থাকে সেটি হল স্বামীর সাথে তর্ক করা তিন নম্বর কারণটি হলো বাবার বাড়ির কু পরামর্শ